আল্লাহ তাআলা বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ তাআলা এ বানি আদমকে সৃষ্টির সর্বসৃষ্টিতে সর্বশ্রেষ্ঠ করে, উৎকৃষ্ট করে আল্লাহ তাআলা আমাদেরকে তৈরি করেছেন। জোরে বলুন আল্লাহু আকবার। কি কারণে? যদি বান্দা আল্লাহর কোরআন মানে, যদি বান্দা আল্লাহর দাসত্ব আর গোলামির মধ্য দিয়ে আল্লাহকে রব বলে স্বীকার করে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া পথ আর মতের অনুসরণ আর অনুকরণ পথে চলে, as complete code of life কোরআনকে জীবনের সংবিধান হিসাবে, কনস্টিটিউশন হিসাবে মেনে নেয়, তাহলে এ জাতি শ্রেষ্ঠ। কথা বলেন ঠিক না বে ঠিক? কিন্তু এ জাতি নিকৃষ্ট। আল্লাহ তাআলা বলেছেন চতুষ্পদ জানোয়ার, শুকুর, শোর, বয়ার, কুকুর, এর চাইতে নিকৃষ্ট। আল্লাহ তাআলা বলছেন বালহুম আদল, এর চাইতে নিকৃষ্ট ওরা আল্লাহর কোরআনে বাধা দেয় যারা, আল্লাহর কোরআনকে মঞ্জিলে মকসুদে পৌঁছে দিতে চায় না যারা। কথা বলেন ঠিক না বে ঠিক? সুতরাং কোরআনের পক্ষে যদি আমরা থাকি, আমরা যদি এই পৃথিবীর জমিনে আমরা জিরো থেকে যাই, কোরআনকে সম্মান করার কারণে, কোরআনকে মর্যাদা দেওয়ার কারণে, আল্লাহর কোরআনের পক্ষে থাকার কারণে আল্লাহ তাআলা আমাদের জিরো থেকে হিরো বানিয়ে দিতে পারেন। কথা বলেন ঠিক না বে ঠিক? অপরদিকে আল্লাহ তাআলার কোরআনকে যে বিরোধিতা করেছে, আল্লাহর কোরআনকে যারা বাধা সৃষ্টি করেছে, কোরআনের মাহফিলে যারা 144 জারি করেছে, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ইঙ্গিত করেছে আল্লাহর কোরআনের মাহফিল বন্ধ করতে হবে না, এই সিস্টেম যাদের কাছে রয়েছে বা পৃথিবীতে যে জাতির কাছে আল্লাহর কোরআনকে অতল গহ্বরের দিকে ঠেলে দিয়েছে, এই জাতি যদি পৃথিবীর জমিনে হিরো থেকে যায়, কোরআনকে মঞ্জিলে মকসুদে পৌঁছে না দেওয়ার কারণে সেই জাতিকে আল্লাহ তাআলা হিরো থেকে জিরো বানিয়ে দেয়। কথা বলেন ঠিক না বে ঠিক? আরো জোরে বলে বলতে হবে, কথা বলেন ঠিক না বে ঠিক? তুরস্কের অবসরপ্রাপ্ত মেজর জেনারেল, চিকিৎসাবিদ, প্রকৌশলী, ডাক্তার, ডক্টর, মিস্টার, কত ইঞ্জিনিয়ার, তারা বলেছে এসো আমরা একসঙ্গে একই টেবিলে আমাদের চাকরির লাইফটা, জীবনটা আমরা কাটিয়েছি। এখন এই অবসর দিনগুলোকে নিয়ে আমরা কিভাবে আমরা আমাদের বাচ্চা নিয়ে, ওয়াইফ নিয়ে, আমাদের পরিবার পরিজন নিয়ে কিভাবে আমরা কাটাবো, আমরা একটু শেয়ার করি। তুরস্কের সীমান্তবর্তী এলাকায় সমুদ্রের পাশে তারা 50,000 মানুষের সমন্বয়ে একটি কনফারেন্স তারা করেছে। কত হাজার বলতে হবে? একটু জোরে হাত উঁচু করে বলেন কত হাজার?
50,000 মানুষের সমন্বয়ে যখন একটা কনফারেন্স করল, সেখানে মুসলমান ধর্মের মানুষ ছিল, ইহুদি ধর্মের মানুষ ছিল, নাসারা ধর্মের মানুষ ছিল, খ্রিস্টান জাতির মানুষ ছিল, যৌন জাতির মানুষ ছিল, পৌত্তলিকতা জাতির মানুষ ছিল, পৃথিবীর যত মত আর যত পথ রয়েছেন সব মানুষগুলো সেখানে ছিল, অধিকাংশ ধর্মের মানুষগুলো ছিল। সেখানে আল্লাহর বিধান কোরআনে কারিমের একজন হাফেজও সেখানে ছিল। কনফারেন্স শুরু করার আগে পৃথিবীর বিভিন্ন গ্রন্থ থেকে সেখানে তেলাওয়াত করা হবে, সেখানে পড়ে পাঠ করা হবে, তার অনুবাদ করা হবে, তার ব্যাখ্যা বিশ্লেষণ সাবস্টেন্স আংশিক হলেও করা হবে। সর্বপ্রথম ডিরেক্টর বললেন, এখানে 50,000 মানুষের সমন্বয়ে একটি কনফারেন্স হচ্ছে, একটা অনুষ্ঠান হচ্ছে। সর্বপ্রথম মুসলমানদের নবীর পরে, মানবতার নবীর পরে, আখির জামানার নবীর পরে যে কনস্টিটিউশন সংবিধান আল্লাহ আসমান থেকে নাজিল করেছেন, ওই আসমানি গ্রন্থের তেলাওয়াত সর্বপ্রথম এখানে শুরু হবে, এখানে তেলাওয়াত শুরু হয়ে যাবে। হাফেজ সাহেবকে যখন ডিরেক্টর বললেন, ও হাফেজ কোরআন, এই অকেশনের ভিতরে উৎসবের মধ্যে সর্বপ্রথম তুমি আল্লাহর, তোমাদের আল্লাহর সে আনিত বাণী, পয়গম্বর প্রফেট নবী মুহাম্মাদের পরে যে কিতাব আল্লাহ নাজিল করেছেন, ওই কিতাব থেকে তুমি তেলাওয়াত করো। হাফেজে কোরআন মহান আল্লাহ তাআলার 114টা সূরার মধ্য থেকে একটা সূরা তিনি বাছাই করে নিয়ে সূরা হিজরের 8 নম্বর আয়াত তিনি তেলাওয়াত করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। জোরে বলেন আল্লাহু আকবার। ডিরেক্টর বললেন, হাফেজে কোরআন, আপনি অনুবাদ করুন, জাতিকে শুনিয়ে দিন, এর অর্থ তো সকলে জানে না। উনি অর্থ করে দিলেন ইংরেজিতে, এর বাংলা অর্থ এমনটি। আল্লাহ বলেন, ইন্না, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা, নিশ্চয়তা প্রদানের জন্য আল্লাহ তাআলা এই টার্মগুলো ব্যবহার করেছেন। ইন্না, আন্না, কান্না, লা, কিন্না, লাই, তালা। আল্লাহ যারা আরবি গ্রামাটিক্যাল জানে তারা যেটা বুঝবে, নিশ্চয়তা প্রদানের জন্য আল্লাহ এরকম টার্ম ব্যবহার করে। আল্লাহ এখানে বুঝাইতে চেয়েছেন, ডিরেক্টর সাহেবকে লক্ষ্য করে হাফেজে কোরআন বললেন, নিশ্চয় আমি আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছি, আর এই কোরআন হেফাজতের দায়িত্ব, সংরক্ষণের দায়িত্ব আমার আল্লাহ নিজ কুদরতি হাতে নিয়ে নিয়েছেন।
যখন হাফেজে কোরআন এই কথা বলে দিলেন, ডিরেক্টর ছিল ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী। তিনি কোরআনের পৃষ্ঠাগুলি নিয়ে ওই জালিমদের পদ তলয়ে দিয়ে দিল, পায়ের নিচে দিয়ে দিল। কোরআনের পৃষ্ঠাগুলোকে ছিঁড়ে ছিঁড়ে তাদের পায়ের নিচে দিয়ে দিল, নর্তকীদের পায়ের নিচে দিয়ে দিল। আর বলল, মুসলমান, অমুসলমানের প্রতিনিধি, এখানে তুমি আল্লাহর কোরআন তেলাওয়াত করেছ আর তুমি ব্যাখ্যা বিশ্লেষণ করেছ, অর্থ করেছ, নিশ্চয়ই নাকি তোমার আল্লাহ কোরআন নাজিল করেছেন আর তোমার আল্লাহ এই কোরআন সংরক্ষণ করবেন, হেফাজত করবেন। এখন এই কোরআনের পৃষ্ঠাগুলি আমি ছিঁড়ে ছিঁড়ে নর্তকীদের পায়ের নিচে দিলাম, দেখি তোমার আল্লাহ কেমন করে এই কোরআনের হেফাজত করে। একবার জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। হাফেজ কোরআন বললেন, ও ডিরেক্টর, তুমি তো ক্ষতিগ্রস্ত হয়ে গেছো আল্লাহর কোরআনকে বাধা দেওয়ার কারণে, আল্লাহর কোরআনকে মঞ্জিলে মকসুদে পৌঁছে না দেওয়ার কারণে তুমি ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছ। তোমার কনফারেন্সের ভিতরে এরাও ক্ষতিগ্রস্ত হয়েছে। এমন সময় হাফেজে কোরআন যখন তার নির্ধারিত সীমারেখা থেকে উনি দৌড় মারা শুরু করলেন, ওনার নির্ধারিত ডেস্টিনেশন গন্তব্য যখন তিনি অতিক্রম করলেন, হঠাৎ করে বললেন, আল্লাহ, তোমার কোরআন তেলাওয়াত করে জাতিকে আমি সন্তুষ্ট করতে চেয়েছিলাম, জাতির কাছে মেসেজ দিয়েছিলাম, কিন্তু এই জাতি বুঝলো না, বরং তোমার কোরআনকে অবমাননা করলো ডিরেক্টর। আর ডিরেক্টরের প্রতিবাদ এখানে কত মুসলমান আছে তাও প্রতিবাদ করলো না। আল্লাহ, তুমি না বলেছ তোমার এই জীবন্ত কোরআনের হেফাজত তুমি নিজেই করে দিবে? আল্লাহ তাআলা, আমি দেখতে চাই তোমার এই কোরআনের তুমি কেমন হেফাজতকারী। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? ওই হাফেজে কোরআন তার নির্ধারিত সীমারেখা যখন ছাড়িয়ে চলে গেল, মুহূর্তের ভিতরে বিরাট আকারের একটি মেঘ খণ্ড এসে ওই 50,000 জালিম সহ কোরআন অবমাননাকারীদেরকে আল্লাহ ধুলির সঙ্গে মিশিয়ে আল্লাহ তাদেরকে জাহান্নামের অতল তলদেশে দিয়ে দিয়েছে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আমার পূর্ববর্তী বক্তা বললেন, এই মুসলমান সমাজে নামাজ আদায় করে, এরা সমাজে কোরআন তেলাওয়াত করে, এরা হাজি হয়ে আল্লাহর কোরআনে বাধা দেয়, এরা নামাজ পড়ে আল্লাহর কোরআনে বাধা দেয়, মাহফিলকে বন্ধ করতে চায়। বুঝতে হবে মহা গ্রন্থ আল কোরআনকে যারা বাধা দেয়, মঞ্জিলে মকসুদে পৌঁছে দিতে চায় না, নিশ্চয়ই আবু জেহেলের উত্তরসূরি এরা। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ আবু জেহেল হচ্ছে মক্কার একজন কাফির। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা মুআজ্জামা মদিনা মুনাওয়ারায় কোরআনের দাওয়াত করে দিয়েছিলেন, বিশ্বনবীর ঘর থেকে, বিশ্বনবীর পরিবার থেকে আল্লাহর নবীজির আপন চাচা কোরআনে বাধা দিয়েছিল। কথা বলেন, দিয়েছিল না দেয় নাই? এই জোরে বলেন, আমার সময় শেষ। দিয়েছিল না দেয় নাই?
কথা বলেন, দিয়েছিল না দেয় নাই? অবশ্যই দিয়েছিল। আল্লাহর হাবিব বলেন, ও আমার চাচারা, ও আমার জাতির মানুষেরা, ও আমার গোষ্ঠীর মানুষেরা, আমার পার্সোনাল কোনো কল্যাণের জন্য, আমার কোনো লাভের জন্য আমি কোরআনের দাওয়াত দেই না। এই জাতিকে মুক্তির জন্য, এই জাতিকে শোধনের জন্য, এই জাতিকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করে আল্লাহর জান্নাতি মেহমান বানানোর জন্য আমি চেষ্টা করি, এই ছাড়া আমার কোনো লাভ নয়। আর পরে আল্লাহর নবীকে কোরআনে বাধা দিয়েছিল ওয়ালিদ বিন মুগিরা। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ তাআলা সূরা কলমের 13 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ওয়ালিদ বিন মুগিরার শানে আল্লাহ আয়াত নাজিল করে দিয়ে বললেন, আল্লাহর কোরআনে বাধা দেয় যারা, যার সন্তান হয়ে যায় তারা। কথা বলেন ঠিক না বে ঠিক? কারণ আল্লাহ তাআলা কোরআনে বলেন, উতুল্লুম বাদা যালিকা জানিম। এটা আমার কথা নাই, ব্যাখ্যা করতে পারবো না। ওলামা কেরাম আপনারা যারা আছেন এবং যারা কোরআন পড়তে জানেন, সূরা কলামের 13 নম্বর আয়াতে দেখে রাখবেন আল্লাহ এটা বলেছেন। এই ফতোয়া আমি দেই নাই, এখান থেকে প্রায় 1500 বছর পূর্বে বিশ্ব মানবতার মুক্তির দূত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ এই মেসেজ দিয়েছেন। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? সম্মানিত ভাইয়েরা, আমার বক্তৃতা শেষ করব। শেষ করার আমি শেষ লগ্নে কথা বলতে চাই। মক্কায় যারা নবীজির সাথী ছিল, এদের ঘরে অনেক সম্পদ ছিল না, এদের অনেক বড় খেজুরের বাগান ছিল না, এদের উটের আস্তানা ছিল না, এরা দিনমজুর, এরা খেটে খাওয়া মানুষ। কিন্তু এই খেটে খাওয়া মানুষদেরকে নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআনের বিপ্লবী আওয়াজ পৃথিবীতে পৌঁছে দিয়েছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আর জোরে বলেন ঠিক না বে ঠিক? আবার মক্কার যারা সম্ভ্রান্ত পরিবার ছিল, যাদের গাড়ি ছিল, যাদের বাড়ি ছিল, যাদের অট্টালিকার মালিক ছিল, যাদের ভয়ে পৃথিবীর মানুষগুলো প্রকম্পিত হতো, সাময়িক সময়ের জন্য মানুষের কাছে বাবার পাত্র হলেও আল্লাহ তাআলা কোরআনে তাদেরকে কোট করে গোটা পৃথিবী যতদিন থাকবে আল্লাহ তাআলা তাদেরকে ঘৃণিত জাতি হিসাবে পরিগণিত করে দিয়েছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আদ জাতি, সামুদ জাতি, আয়াত জাতি, আসাবে কাইকা জাতি, এরকম ফিল জাতি, কিছু জাতির পর আল্লাহ গজব দিয়েছেন। কেন? আল্লাহ নবীকে বিরোধিতা করেছেন, আল্লাহর কোরআনের কে মঞ্জিলে মুকসুদে পৌঁছে দিতে পারে নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? সর্বশেষ কথা বলছি, এই কোরআনকে অনেকে মহাব্বত করে, অনেকে নামাজ পড়ে, আছে না নাই? কথা বলতে হবে, শেষ কথা, আছে না নাই? কোরআনকে শুধু মহাব্বত করলে হবে না, আল্লাহর নবীর মহাব্বতে শুধু আল্লাহুম্মা সাল্লাল্লাহু পড়লে হবে না। আল্লাহ যে নির্দেশ দিয়েছেন হালালকে হালাল জানতে হবে, হারামকে হারাম জানতে হবে। আল্লাহর নবীর প্রতি যে আল্লাহ যে কোরআন নাজিল করেছেন তার প্রতি ঈমান রাখতে হবে না হবে না? কথা বলেন, হবে না হবে না? প্রত্যেকটা লাইনে লাইনে, প্রত্যেকটা হরফে হরফে। কারণ আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা ছিলেন, নাম ছিল তার আবু তালিব। জোরে বলেন নাম কি? শেষ হয়ে গেছে প্রায়। নাম কি? আল্লাহর নবীর বাবা হযরত আব্দুল্লাহ ইন্তেকালের পরে বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবীজির চাচা আবু তালিব এক নয় দুই নয় 45টা বছর বট বৃক্ষের মতো ছায়া দিয়ে রেখেছিলেন। আল্লাহর হাবিব বলেছেন, চাচা আমার পিতার বর্তমানে আমাকে কেউ লোকেরা চড় দিক, আমাকে কেউ ধিক্কার মেরে কথা বলুক, এটা আপনি চাননি। আপনি মানুষকে প্রতিশোধ নিয়েছেন চাচা। তবে চাচা আপনি আমাকে মহাব্বত করে শুধু জান্নাতে যেতে আপনি পারবেন না। আপনি জান্নাতে যেতে হলে কোরআনের পূর্ণাঙ্গ বিধানগুলি আপনাকে আয়ত্ত করে কোরআন অনুযায়ী আপনাকে জিন্দেগি করতে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য নবীজির সঙ্গে যারা ছিল অধিকাংশ গরিব মানুষ, বড় লোক সংখ্যা তারা কম ছিল। এই জন্য আমরা এই সিদ্ধান্ত নিতে পারি আল্লাহর কোরআনের মাহফিলের ব্যাপারে, আল্লাহর দিনের ব্যাপারে যতক্ষণ পর্যন্ত আমাদের শ্বাস থাকবে, যতদিন পর্যন্ত পূর্ব দিগন্ত থেকে সূর্য উদিত হবে আর পশ্চিম আকাশে সূর্য অস্তমিত যাবে, যতই বাধা আসুক, যে যাই বলুক না কেন, কোরআনের ব্যাপারে আমরা সকলেই একমত আছি না নাই? কারা কারা আছে একটু হাত উঁচু করে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাহলে যতদিন পর্যন্ত সূর্য পূর্ব দিগন্ত থেকে উদিত হবে আর পশ্চিম আকাশ অস্ত যাবে, অস্তমিত যাবে, আমাদের পরে যতই নির্যাতন আসুক, আমাদের গা কথা কুকথা বলুক, আমাদের বিরুদ্ধে বিভিন্ন কুচ্ছারণা করুক, আল্লাহর কাছে আমাদের জীবন মরণের ফয়সালা, আমরা কোরআনের পথ অবিচল থাকবো ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্তকে আমরা রাখতে পারি না পারি না? আর একবার আল্লাহকে হাত জাগিয়ে দেখান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে নতুন করে শপথ নিলাম এখন আমরা আজ, কেউ না করুক আমরা করব কাজ। আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে নতুন করে শপথ নিলাম এখন আমরা আজ, কেউ না করুক আমরা করব কাজ। আল্লাহু আকবার।